হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের drawing ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ কার ছবি আমি drawing করছি। আজকের drawing টা হচ্ছে হনুমানজির ফেস। এই drawing টার জন্য আমি যে পেপারটা ইউজ করেছি সেটা হচ্ছে ব্রুস্টো A4 paper. খুব সুন্দর পেপার। এর আগে আমি অনেকগুলো drawing করেছি এই পেপারের মধ্যে। তো পেপারটা কোয়ালিটি সত্যি খুব সুন্দর, আর drawing ও খুব ভালো হয়। তোমরা হয়তো আমার drawing গুলো দেখতে পেয়েছো, আর এই drawing টা দেখেও বুঝতে পেরে যাবে যে কত সুন্দর drawing গুলো হয়। আর আমার এই drawing য়ে যে পেন্সিলটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে চারকোল পেন্সিল। এটাও খুব সুন্দর একটা পেন্সিল। আর বলে দিই, এই পেন্সিলটার নাম হচ্ছে ক্যামলনের চারকোল পেন্সিল। তোমরা হয়তো পেয়ে যাবে, আমি অনলাইন থেকেই অর্ডার দিয়ে আনিয়েছিলাম। তো এই drawing টা করতে আমার 3 দিন সময় লেগে গেল এই drawing য়ের মধ্যে। তো টাইম পাচ্ছিলাম না, আমি drawing টা মাঝে মাঝে করছিলাম টাইম পেয়ে। তো আমার 3 দিন সময় লেগে গেল এই drawing য়ের মধ্যে। তো খুবই টাফ ছিল এই drawing টা। তো ভেবেছিলাম যে না, আমি আজ এই drawing টা করবোই আমি। তো শেষ পর্যন্ত আমি করে ফেললাম। তো ভিডিওটা দেখো, drawing টা দেখলে তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর drawing হয়েছে। এই drawing টার মধ্যে আমি ফেসের মধ্যে তোমরা দেখছো আমি চারকোল পাউডার ইউজ করেছি। আর চারকোল পাউডারটা আমাকে খুব আস্তে আস্তে ইউজ করতে হয়, কারণ ছবিটা দেখে দেখে আমাকে চারকোল পাউডারটা ইউজ করতে হয় যে কোন জায়গাটায় ডার্ক আছে আর কোন জায়গাটায় লাইট আছে, নাহলে ছবির ফেসটা খারাপ হতে পারে। তো আমি ওইভাবেই পাউডারটাকে ইউজ করেছি। তোমরাও হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারবে যে চারকোল কীভাবে ইউজ করতে হয়। এই drawing টা যখন আমি outline বানাচ্ছিলাম তখন মনে হলো যে আমার outline টা ঠিকমতো বানানো হয়নি। তো আমার ইচ্ছাটা মরে গেছিলো ওখানে যে outline টা তো ঠিকমতো বানাতে পারিনি, তো drawing টা আমি হয়তো করবো না, ছেড়ে দেবো drawing টা। তো সেই জিনিসটা আমার মধ্যে এসেছিলো। তো আমি চেষ্টা ছাড়িনি, আমি ভাবলাম যে করবোই drawing টা।
না করে আমি ছাড়বো না। যখন outline বানিয়েছি তো আমি drawing টাও করব। তো drawing টা আমি শেষ পর্যন্ত চেষ্টা করলাম। তো ভিডিওটা দেখতে গেলে তোমরা বুঝতে পারবে যে কীরকম হয়েছে drawing টা। তো তোমাদেরকেও বলে দিই যে drawing করার সময় কোনো দিন চেষ্টা করা ছাড়বে না। চেষ্টা করলে তোমাদের দেখবে খুব সুন্দর একটা drawing হবে। তো চেষ্টা করা তোমরাও ছাড়বে না। এই drawing টার মধ্যে যে আমি চারকোল পাউডার যেটা ইউজ করেছি সেটা আমি এই পেন্সিলটা থেকেই কেটে কেটে ইউজ করেছি, কারণ আমার কাছে চারকোল পাউডার ছিল না। তো ওই জন্যই হয়তো একটু ফেসের মধ্যে পাউডারটা ঠিক মতো আমি ব্লেন্ডিং করতে পারিনি, কারণ যেটা পাউডার চারকোল হয় সেটা খুবই ডাস্ট হয়, আর আমি যেটা পেন্সিল থেকে কেটে বের করেছি সেটা একটু মোটা ছিল। তো ওই জন্যই আমার ফেসের মধ্যে ব্লেন্ডিং করতে খুব অসুবিধা হয়েছে, আর ঠিকমতো ব্লেন্ডিং করা যাচ্ছে না। তো আমি চারকোল পাউডারটা তোমাদেরকে বলবো যে চারকোল পাউডারটা তোমরা এক্সট্রা করে একটা পাওয়া যায়, সেটা নিয়ে নিতে হবে, কারণ পেন্সিল থেকে আমি যেটা বের করি সেটা খুবই মোটা হয়। তো ওই জন্য আমার ফেসটার মধ্যে জায়গায় জায়গায় একটু খারাপ হয়েছিল। তো তোমরা দেখলেই বুঝতে পারবে, কারণ চারকোল পাউডার দিয়ে drawing করা খুবই টাফ, সবাই হয়তো চট করে পারে না drawing করতে। আরেকটা কথা বলার ছিল যেটা, যারা যারা মোবাইল দেখে গ্রিড বানায় তাদের উদ্দেশ্যে বলার আছে যে মোবাইলের থেকে তোমাদের পাশে যদি ট্যাব থাকে, বড় ট্যাব, তো খুব সুবিধা হবে তোমাদের ওই ট্যাবের মধ্যে গ্রিড বানানো। কারণ এর আগে আমি মোবাইল দিয়ে গ্রিড বানিয়েছি, তো গ্রিড বানাতে খুবই অসুবিধা হয়, কারণ মোবাইলে অনেক ছোট ছোট থাকে। তো ট্যাবের মধ্যে তোমাদের গ্রিডটা অনেকটা বড় মনে হবে, আর তোমাদের গ্রিড থেকে outline বানানোটা খুবই সুবিধা হবে। তো আমি মনে করি যে মোবাইলের থেকে তোমরা যদি ট্যাব নিতে পারো তো ভালো, তোমাদের গ্রিড বানানোর সুবিধা হবে আর outline টা খুব সুন্দর হবে।
তোমরা দেখতে পাচ্ছ আমি চারকোলটা কীভাবে ইউজ করছি, কোন কোন জায়গায় ডার্ক এরিয়া আছে ছবির, ওইসব জায়গায় আমি চারকোল একটু বেশি ইউজ করছি। এইভাবে তোমাদেরকে ছবিটা দেখে দেখে কোন কোন জায়গায় ডার্ক আছে ওই সব জায়গায় তোমাদেরকে বেশি করে চারকোল পাউডার ইউজ করতে হবে। আমার কাছে সবথেকে টাফ হচ্ছে এই যে গলার যে মালাগুলো আছে, যেগুলো অলঙ্কারগুলো আছে, সেই সব জিনিস বানাতে খুব টাফ হয়ে যায়। তো এইসব আমি ভিডিও দেখে দেখে আমি শিখেছি যে কীভাবে মালার শেপটা করতে হবে, কীভাবে কোন জায়গাটায় ডার্ক করে নিয়ে তারপরে ইরেজার দিয়ে আমাকে হাইলাইট করে নিয়ে ওই মালার যে শেপগুলো আছে সেগুলো নিয়ে আসতে হবে। তো এটা আমি ভিডিও দেখে দেখে শিখেছি। তো অনেকটাই টাফ, এখনও আমি ঠিকমতো শিখে উঠতে পারিনি ওই জায়গাগুলোতে। তো আস্তে আস্তে আমি চেষ্টা করছি যে জায়গাটাকে কীভাবে ঠিকভাবে আমি করতে পারবো। তো তোমরা ভিডিও দেখে দেখেই বুঝতে পারবে, তো এমনি কোনো জিনিস বোঝা যায় না, তো ভিডিওগুলো দেখে দেখেই বোঝা যায়। তো আমি ওইভাবেই দেখে দেখে করেছি। মোটামুটি যথেষ্ট সেম করতে পারিনি, তবে অনেকটা চেষ্টা করেছি আমি। আরেকটা কথা বলার ছিল, যারা যারা drawing করতে করতে drawing ছেড়ে দেয় যে আমি এই drawing টা পারবো না, তাদের উদ্দেশ্যে বলার ছিল যে আমিও প্রথমে এই drawing টা যখন করছিলাম তো আমার মনে হয়েছিল যে আমি drawing টা পারবো না। তো আমারও ইচ্ছা করেছিল যে আমি drawing টা পারবো না, ছেড়ে দেবো, এই drawing টা আমি করবো না। তো শেষ পর্যন্ত আমি drawing টা চেষ্টা করলাম যে না, আমি drawing টা করবো, কারণ এর আগেও আমার সাথে এরকম একটা হয়েছিল। তো আমি ওই জন্য আমি ছাড়লাম না, drawing টা আমি শেষ পর্যন্ত করলাম। তো তোমরাও এইভাবেই কোনো দিন drawing করতে করতে ওরকম চিন্তাধারা নিয়ে আসবে না যে আমি drawing টা পারবো না, অন্য একটা drawing করব। তাহলে তোমরা drawing করতে কোনো দিন পারবে না আর drawing শিখতেও পারবে না। কারণ শিক্ষাটা এইভাবে হয় যে কোনো জিনিস চেষ্টা করতে ছাড়বে না, চেষ্টা করবা যে হ্যাঁ আমি একদম সেম না পারলেও মোটামুটি আমি চেষ্টা করবো যে মোটামুটি আমার কাছে যেন হয়। তো আমি এইভাবেই চেষ্টা করলাম। আর তোমরা দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে কীরকম drawing টা হয়েছে।
তোমরা দেখতে পাচ্ছ যে পাকা দাড়ির শেপটা নিয়ে আসতে আমি কোন পেন্সিলটা ইউজ করছি। হয়তো তোমাদের কাছে সবার কাছেই আছে, আর যাদের যাদের কাছে নাই এই পেন্সিলটা নিয়ে নেবা। তো এটা হচ্ছে মনো জিরো ইরেজার। এই পেন্সিলটা দিয়েই আমি যে পাকা দাড়ির শেপটা যেটা আছে সেটা আমি নিয়ে আসছি। কোন কোন জায়গায় হোয়াইট আছে, কোন কোন জায়গায় ডার্ক আছে। তো এই পেন্সিলটা খুব সুন্দর, তো তোমরা এই পেন্সিলটা ইউজ করতে পারো। খুব সুন্দর এই পেন্সিলে তোমাদের জায়গায় জায়গায় কোন কোন জায়গায় হোয়াইটনেস আছে, কোথায় কোন জায়গায় হাইলাইট ফেলতে হবে, তো এই পেন্সিলটা দিয়ে তোমরা ফেলতে পারবে। মনোজিরো ছাড়াও যেটা আর একটা পেন্সিল আছে, সেটা এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইলেকট্রিক ইরেজার। তো এই পেন্সিলটা দিয়েও তোমরা যে অলংকার আছে, যে কানের যে দুল হয় আর গলার যে মালাগুলো হয়, সেগুলোতে কীভাবে হাইলাইট নিয়ে আসতে হয়, তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে গলার যে মালাগুলো আছে, তার অলংকার যেগুলো আছে সেগুলোর মধ্যে আমি হাইলাইট নিয়ে আসছি। তো খুব সুন্দর একটা পেন্সিল এটা, যেটাকে ইলেকট্রিক ইরেজার বলে। তো এই পেন্সিলটা আমার বেশ কিছুদিন হলো নেওয়া। তো আগে আমি মনোজিরো দিয়েই হাইলাইটগুলো নিয়ে আসতাম, তো ওটার মধ্যে সেইভাবে আমি হাইলাইট নিয়ে আসতে পারছিলাম না। তো তারপর আমি এই পেন্সিলটা নিলাম। তো তোমরাও এই পেন্সিলটা নিতে পারো, খুব সুন্দর একদম হাইলাইট নিয়ে আসতে পারবে, যেগুলো গলার মালা বা আদার্স কোথাও হাইলাইট তোমাদেরকে ফেলতে হবে। তো খুব সুন্দর পেন্সিলটা।
ফাইনালি আমার drawing টা কমপ্লিট হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। কেমন হয়েছে drawing টা তোমরা আমাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে বলো। আর কিছু জানার থাকলে বা কিছু বোঝার থাকলে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানতে পারো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।